আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমরা আলোচনা করব যে 18তম নিবন্ধন পরীক্ষা যারা রিটেন পরীক্ষা দেবেন তাদের লিখিত পরীক্ষার খাতা পরীক্ষক কিভাবে দেখতে পারেন, যেটা আমরা গত 3-4টি পরীক্ষার রিটেনের খাতার উপর ভিত্তি করে একটা তথ্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন কিছুটা হলেও আপনাদের ধারণা হবে যে কীরকমভাবে লিখতে হবে এবং পরীক্ষক কীভাবে খাতা দেখেন। সো কথা না বলে চলুন শুরু করি। Let's get started. পরীক্ষক যেভাবে লিখিত পরীক্ষার খাতায় মার্ক দেন, যাদের লেখার কোয়ালিটি ভালো না তারা চাইলে এখান থেকে লেখার প্র্যাকটিস করতে পারেন। মূল কথাটা এখানে বলা হচ্ছে লেখার কথা। যাদের লেখায় প্রচুর পরিমাণে কাটাকাটি আসে তারা যেন তা একটানে কেটে দেয়, অথবা এক দুইটি অক্ষর ভুল হলে কাটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ পরীক্ষক অতটা কঠোরভাবে দৃষ্টি দেবে না। তাই উত্তর লেখার সময় বিভিন্ন কৌশল ব্যবহার করুন। এই কথাগুলো কিন্তু প্রতিটি কথায় অবশ্যই রিটেন পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা আছেন অনেকজনে একটি অক্ষর ভুল হওয়ার কারণে একে এমনভাবে কাটা দেন যেন খাতা মনে ছেড়ে যায়। এভাবে না দিয়ে একটানে কাটা দেবেন। আর আমার তথ্য মতে কাটা না দেওয়াই উত্তম। এক দুইটি অক্ষর ভুল হয়েছে ওটা এই অবস্থায় থাক, না কাটলে পরীক্ষক যে আপনার ওই লেখাটাই দেখবে এমনটা তো কোনো কথা নয়। বেকার কেটে খাতাটা নষ্ট করার কোনো প্রয়োজন আছে? এরপরে তৃতীয় টপিক হচ্ছে খাতায় মার্জিন অবশ্যই দেবেন। মনে রাখবেন মার্জিনের পরিমাণ 1 ইঞ্চির বেশি যেন না হয়। মার্জিন অনেকজনের দেখা যায় যে বেশি অর্ধেক বা 4-5 ইঞ্চির মতো খাতায় মার্জিন দিয়ে রাখে, অল্প একটু লেখা যায়। ওভাবে মার্জিন দেওয়া যাবে না, পরীক্ষক তাহলে বুঝতে পারবে এর কোনো কোয়ালিটি নাই, এ কোয়ালিফাই নয়, ডিসকোয়ালিফাই। তাই আপনারা অবশ্যই মার্জিনের ব্যাপারটা মনোযোগ দেবেন, 1 ইঞ্চি মার্জিন হলে হবে। আবার অনেকজনের আছে আপনারা মার্জিনের বাইরে প্রশ্নের নাম্বার লিখে থাকেন। সাপোজ আমি যদি এখানে দেখাই, এটা একটা সাপোজ একটা খাতা, এদিকে একটা মার্জিন, এদিকে একটা মার্জিন টানছেন। অনেকজনে এদিকে নাম্বার দেয়, দিয়ে এদিকে উত্তর দিয়ে লেখা শুরু করে দেয়। আসলে এটা কিন্তু সম্পূর্ণ রং আইডিয়া। অবশ্যই মার্জিনের বাইরে কোনো লেখা লেখা যাবে না, নাম্বার কেন, যে কোনো লেখায় মার্জিনের বাইরে লেখা যাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টি। আপনারা মার্জিনের বাইরে প্রশ্নের নাম্বার বা কোনো ধরনের লেখা থেকে নিজেকে অবশ্যই বিরত রাখবেন। আসলে এই পর্যায়ে পরীক্ষক লক্ষ্য করেন যে আপনি কোনো প্রশ্নের উত্তর গুছিয়ে লিখতে পারেন কি না। অর্থাৎ আপনি যে নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন, আপনি একজন শিক্ষক হবেন, আপনার গোছানোর এবিলিটি কেমন, আপনি গুছিয়ে লিখতে পারেন কি না, আপনার লেখার কোয়ালিটি এবং কোয়ান্টিটি কীরকম হচ্ছে, সেটার উপর টিচার কিন্তু অবশ্যই কিন্তু গুরুত্ব প্রদান করে থাকে। অনেক শিক্ষার্থী আছে যারা অনেক এক্সট্রা খাতা নিতে থাকেন, মনে হয় তারা রচনামূলক প্রশ্নের জন্য 10-12 পৃষ্ঠা লিখে থাকেন।
দেখবেন আপনারা সাপোজ আপনারা হয়তো অনেক পরীক্ষা দিয়েছেন অনার্স লেভেলে, ডিগ্রি লেভেল, দেখবেন যে অনেক স্টুডেন্ট আছে 5 মিনিট অন্তর অন্তর খাতা বিলি দৌড় মারে, আবার 5 মিনিট অন্তর অন্তর খাতা আনে। এরকম আসলে NTRCA তো আমরা লক্ষ্য করছি যে বারবার মানে খাতা নিয়ে আসতেছে, 5 মিনিট পর পর খাতা নিয়ে আসছে, মানে মনে হয় কত পেজ যে লিখবে, লাস্টে দেখা যায় ওদের কিন্তু রেজাল্ট আসে না। আসলে অতগুলো পেজ লেখার তো কোনো প্রয়োজন নেই, আপনি 4টা 5টা পেজ লেখেন একটা রচনামূলকের জন্য, লেখাটা ভালো লেখেন, লেখার অর্থাৎ লেখার ধরনটা হবে মাঝারি টাইপের, এক পেজে যেন মোটামুটি 25টা 27টা লাইন থাকে, এ ধরনের তথ্যবহুল সেন্টেন্স লেখেন। পরীক্ষক আপনাকে দেখবে না যে আপনি 14 পেজ লেখছেন না 15 পেজ লেখছেন, পরীক্ষক দেখবে আপনি 4টে পেজ লেখছেন, লেখার কোয়ালিটি ভালো আছে, আপনাকে অবশ্যই মার্ক দিতে বাধ্য, কারণ লেখার আপনার অনেক ভালো, মার্ক দেবে না কেন? লেখা ভালো করতে গিয়ে লেখা পরিমাণ কম হোক তবু মার্ক পাবেন, কিন্তু অতটা একবারে স্লো করা যাবে না, একটু হলেও হাতের গতি ঠিক থাকতে হবে। আবার আমরা কমেন্টে পাই, অনেকজন কমেন্ট করেন যে আমরা কত পেজ লিখব। আমি কোনো ভিডিওতে বলি 4 পেজ থেকে 6 পেজ, কোনোখানে বলি 5 পেজ। অনেকজন আবার কমেন্ট করে যে আপনি এখানে বললেন 6 পেজ লিখলে হবে, এখানে বলতেছেন 5 পেজ। আসলে এগুলো বলার তো কারণ রয়েছে, একবারে যে আপনার যে লিমিট আছে যে আপনার 5 পেজেই লিখতে হবে এরকম লেখা যাবে না, অথবা এর বেশি লেখা যাবে তা তো না। আপনার এটা হাতের উপর ডিপেন্ডস করবে যে আপনি কতটুকু লিখতে পারবেন, আপনার লেখার গতি, আপনার লেখার পদ্ধতি, আপনার লেখার সাইজ কেমন হবে, এর উপর ডিপেন্ডস করবে অনেক। আপনি বড় বড় বই লিখলেন আর আপনি 3 পেজ লিখলেন, হবে না। তাই তো আপনি লেখার কোয়ালিটি মাঝারি করেন, 4 পেজ লেখেন, লেখা সুন্দর করেন, তাতেই হবে। আশা করি আপনারা বুঝছেন। 4 page, 6 page, 8 page, it doesn't matter. আপনি কি লিখলে বুঝতেছেন না যে আমি 20 মিনিট বা 22 মিনিট আমার একটা রচনামূলক আমি কতটুকু লিখবো? আপনি বাহাত অবশ্যই প্র্যাকটিস করবেন, নিশ্চিত এক ধারণা পাবেন। 4 থেকে 6 পেজ লিখতে পারেন। আসলে এটি ডিপেন্ডস করে আপনার হাতের লেখার কোয়ালিটির উপর, কারণ অনেকের হাতের লেখা অনেক ছোট, আবার কারো মাঝারি, আবার অনেকের জন্য আছে বড় লেখা। তাই লেখার সাইজ মিডিয়াম হলে ভালো হয়। এমনভাবে লিখবেন টিচার যেন আপনার লেখাটা যেন মোটামুটিভাবে বুঝতে পারে। যদি ধরতে না পারে তাহলে ওনারা মার্ক দেবে কোথায়? আশা করি আপনি বুঝতে পারছেন বিষয়গুলো। প্রশ্নের উত্তর অল্প পেজে লেখা সম্ভব যদি আপনি সুন্দরভাবে আপনার প্রশ্নের উত্তর ফুটিয়ে তুলতে পারেন। অল্পতে লেখেন কিন্তু সুন্দরভাবে লেখেন। মনে রাখবেন আপনার লেখার উপর ডিপেন্ডস করবে আপনার রিটেন রেজাল্ট, তাই অবশ্যই পড়ার পাশে লেখার দিকে বেশি গুরুত্ব দিতে হবে। আপনি পড়েন একটি প্রশ্ন, ওইটি আবার লেখেন, তাহলে আপনার প্র্যাকটিস হবে। লেখার মাধ্যমে আপনার অনেক কিছু পরিবর্তন আসবে, লেখার কেমন হচ্ছে না হচ্ছে আপনি জানতে পারবেন। প্রশ্নের উত্তর লেখার সময় যে হুবহু বইয়ের ভাষায় লেখার প্রয়োজন নাই, আপনি কিছু প্রশ্নের উত্তর নিজে নিজে মেক করার চেষ্টা করেন।
কারণ বইয়ের ভাষায় লিখলে সবার লেখাই একই হবে, তাই আপনি নিজে নিজে লিখবেন। অনেকজনে আছে সবাই দেখা যায় দিগদর্শন বই পড়ে, দিগদর্শন বই থেকে হু হু কপি হু হু লেখে, তাহলে পরীক্ষক দেখতেছে সবাই লেখা একে, সবার পয়েন্ট একে, সবাই একে মার্ক পাচ্ছে, তাহলে তো তেমন পরীক্ষক মার্ক দেবে না। আপনি পয়েন্টগুলো সেম রাখতে পারেন, ভেতরের কথাগুলো আপনি বানিয়ে লিখুন, সংজ্ঞা একটা নিজে মেক করুন, অথবা দুই তিনটি সংজ্ঞা আপনি দার্শনিকের ভালো ভালো সংজ্ঞা দেন, লেখা একটু ব্যতিক্রম নিয়ে আসেন পর্যায়ে। আপনি আরেকটা বই ইউজ করেন, খালি দিগদর্শনের উপর ভরসা না করি আপনি আরো একটা বই কেনেন, দুটি বইয়ের সমন্বয়ে আপনি পয়েন্টগুলো দেন এবং পয়েন্টের ভেতরে লেখাগুলো আপনি নিজের ইউনিক ভাষায় লেখার চেষ্টা করেন, তাহলে একটু এক্সট্রা অর্ডিনারি হবে এবং মার্কটাও আপনি একটু ভালো পাবেন। I think you clear all of this. যেহেতু সকল প্রশ্ন আপনার কমন নাও পড়তে পারে, তাই প্রশ্নের উত্তর বানিয়ে লেখার চেষ্টা করতে হবে। দেখেন পরীক্ষায় যে আপনার 5টা রচনামূলক লিখতে হবে, 5টাই যে কমন পড়বে এটি নাও হতে পারে, কারণ এটা হয় না স্বাভাবিকভাবে। আমরা পরীক্ষা দিয়েছি, আমরা তো জানি যে আমাদের 3টে পড়ে অথবা 4টে পড়ে, তার একটা আপনি কিভাবে লিখবেন? আর একটা আপনি ওই যে রিডিং পড়ে আসছেন বাসায় বইটা, ওই বইয়ের আলোকে সুন্দরভাবে মানসম্মতভাবে একটা বানিয়ে লেখার চেষ্টা করুন। অর্থাৎ এক্ষেত্রে আপনার অবশ্যই দিক নির্দেশনা প্রয়োজন আছে। পয়েন্ট আপনি না পান, আপনি মেক করেন পয়েন্ট সুন্দরভাবে বানান, বানিয়ে বানিয়ে লেখেন। পয়েন্ট না পান আপনি প্যারা আকারে লেখেন, 10টা প্যারা লিখতে পারেন পয়েন্ট যদি আপনি মেক করতে না পারেন। তাহলে এভাবে নিজেকে যাচাই করুন এবং নিজে নিজে একটা পরীক্ষার বাড়িতে ব্যবস্থা করুন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 5 মার্কে সহজে কেউ পাস পাবে না। যদি আপনি প্রশ্ন উত্তর একটু বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন তাহলে অবশ্যই 5-এর মধ্যে 4 পাওয়া সম্ভব। পরীক্ষক একবারে অতিরিক্ত ভালো, অতিরঞ্জিত ভালো না হলে 5-এ 5 তো দেয় না, শতকরা 1-2 জন হয়তো পায়, কিন্তু তাদের লেখার কোয়ালিটি এবং কোয়ালিটি অনেক ভালো থাকে। তাই একটু ভালোভাবে লিখবেন, লেখাটা আপনার ধরা গেলে হলো লেখার সাইজটা যেন ঠিক থাকে, তাহলে আপনি 5-এ 4 পাইতে পারেন। রচনামূলকেও সেম, কোনো পরীক্ষক আপনাকে 10-এর মধ্যে 10 দেবে না, সর্বোচ্চ 8 দিতে পারে যদি আপনি লেখা মোটামুটি ভালো করেন। 8 মার্ক কিন্তু অনেক মার্কস, তাই আপনি লেখা কোয়ালিটি ভালো করবেন, দেখবেন অবশ্যই ভালো একটা মার্কস পাবেন। তো এইভাবে আপনারা একটা প্রিপারেশন নিন। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং আমি আরও অনেকগুলো রিটেনের উপর ভিত্তি করে ভিডিও দিয়েছি এবং সামনে আরও অনেক তথ্যবহুল ভিডিও বানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের ভাইবা সামনে আছে, ভাইবার দিক দিয়ে আলোচনা করব। সামনে সামনে যারা 19তম নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের প্রিলি রিটেন সহ আমরা যে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের কাছে শেয়ার করব। Please subscribe this channel and always follow us. Thank you for watching. See you next video. Till then, safe.